Hello friends, LOPAMUDRA SINHA YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আন্দাজ করতে পারছো? ইয়েস, ঠিক ধরেছো। যারা যারা মনে করছো আমরা জামাই ষষ্ঠীর সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, এই দিনে আমরা জামাই ষষ্ঠীতে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর দিন ছিল না, কিন্তু বেরিয়ে পড়েছি মায়ের ফ্ল্যাটের উদ্দেশ্যে।
এতক্ষণে আসার সময় হলো?
আর কি করবো, আপনার মেয়ে সাজতে গুজতে দেরি করছিল।
এই বাজে কথা বলবে না, সাজতে খুঁজতে না গো। আরে ছেলেকে তুলতে এত দেরি হয়ে গেল, কি করবো? এটা ধরো, মাছটা ধরবে না।
এই না, না করলে যদি আবার দুপুরবেলা,
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে খালি হাতে আসে না। আর বাদ বাকি জিনিস আসছে, রিক মানিকে নিয়ে আসবে যখন তখন আসবে। চলো, তুমি হাতে দিও না, এতগুলো ধরতে পারবে না একসঙ্গে।
তারপর দুপুরবেলা যদি না পাই।
থাক, চলো।
এসেই লেগে পড়েছিলাম একদম হেসেলে খুন্তি নাড়তে। এটা দেখছো চিংড়ি মাছ করছে, এটা কিন্তু আমাদের লিস্টে ছিল না, কিন্তু ছেলে যেহেতু ইলিশ মাছ খাবে না তাই ওর জন্যে চিংড়িটা করতে হয়েছিল। এইটা আমার খুব ফেভারিট একটা ডিশ, সেটা হলো কচুরলতি ইলিশ মাছের মাথা আর লেজা দিয়ে। আমি যদিও পূর্ববঙ্গীয় নই, এটা পূর্ববঙ্গীয়দের একটা স্পেশাল ডিশ, কিন্তু ঘটি হয়েও আমার এটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কাদের কাদের এটা খুব ফেভারিট ডিশ একটু আমাকে কমেন্টে জানিও না। অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীর সব রান্না নর্মালি মায়েরা করে, কিন্তু আমার মা খুব একটা রান্নাঘরে ইদানিং থাকে না, শরীরটা খুব একটা পারমিট করে না তো, পার্কিনসনের পেশেন্ট। সো মায়ের সঙ্গে আমি হাতে হাত লাগিয়েছিলাম, মানে মা মোটামুটি কিছুটা করেছে, কিন্তু কোমর বেঁধে যাকে বলে আমি লেগে পড়েছিলাম আর কি। প্রচণ্ড গরম, তার মধ্যে এই রান্নাবান্না আর অনেক রকম প্রিপারেশান, মানে ইলিশ মাছের তেল ভাজা ভাপা সব ছিল। জামাই কিন্তু বসে নেই হাত গুটিয়ে, জামাইও কিন্তু তদারকি করেছিল। শাশুড়ি যে ফ্রুট চাটনিটা বানিয়েছিল তার ওই ফ্রুটসগুলো কিন্তু সেই কেটে দিয়েছে। আসলে মানির হাতটা ঠিক থাকলে মানি হয়তো অনেকটা কাজ এগিয়ে দিতে পারতো। এই যে মানির ডিরেকশনে ছেলে কাজ করে যাচ্ছে, আর একজন দেখেছো পিছনে পুরো মোবাইল নিয়ে পড়ে আছে। এইটা মাছ টাছ হয়ে যাওয়ার পর যখন মাংসের প্রিপারেশনটা হচ্ছিল, মানে মাটন করা হয়েছিল, একসঙ্গে এতটা মাটন আমি সত্যিই খুব একটা করতে অভ্যস্ত নই। ওই ঠিক আছে, মানে তিন চারজন ঠিক আছে, আমরা মানে জামাই ষষ্ঠীতে সাতজন মতন একসঙ্গে ছিলাম ওখানে। বোনেরা এসছে যদিও একটু পরে। এই যে অয়ন, মানে বোনের বড় এসে গেছে, মা এবার তার প্রথম ওই যে বরণ পর্ব সেটা করছে আর কি, মানে ফল টল দিয়ে, পাঁচ রকম ফল দিতে হয়, পাঁচ রকম মিষ্টি দিতে হয় সেই, আর তার সঙ্গে হাত পাখার বাতাস করেছে। ও আবার জিজ্ঞেস করে নমস্কার করছে, নমস্কার করতে জিজ্ঞেস করতে হয়, বাবা সত্যি আশীর্বাদ হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি খাইয়ে দিয়েছিল, তাই তো তাই তো, নিজে হাতে খেতে পারে না ছোটো খোকার তো, মিষ্টিটা খাইয়ে দিয়েছে। আর এইবার হচ্ছে ছোট জামাই, অয়নের হাতেও ফলের ডালি তুলে দিল। সেও কিন্তু তার বউয়ের দিকে বেশ জিজ্ঞাসু চোখে তাকিয়ে তারপর শাশুড়িকে প্রণাম করলো। অয়ন খুব শান্ত ছেলে, অ্যাটলিস্ট আমার মায়ের পিছনে লাগে না। মানে বড় জামাই যেভাবে পিছনে লাগে তার শাশুড়ির, অয়ন সেরকমটা নয়। ওকেও পাখার বাতাস করেছে মা। আর এই জলখাবার পর্বটা মানে ওরা খুব একটা এনজয় করে করতে পারেনি, কারণ মানে মোটামুটি লাঞ্চের সময় হয়ে এসেছিলো আর শুনে নিয়েছিল যে লাঞ্চে অনেক কিছু আছে। এটা শুধু ওই একবার একটু মিষ্টি খেয়েছে, লাঞ্চের পর যদিও শেষ পাতে একটু মিষ্টি খেয়েছে। এবার দেখো আমরা বেশ সাজুগুজু করে কীরকম খাওয়াচ্ছি। আমাকে তো মনে হচ্ছে অয়নের শাশুড়ি। লাঞ্চ শুরু হয়ে গেছে। ভাতের সঙ্গে শুক্তো ছিল, পাঁচ রকম ভাজা ছিল, ভেজ ডাল ছিল, ইলিশ মাছের তেল ভাজা, ইলিশ মাছের ভাপা, আর এখানে ছিল মাটন ছিল, ও তন্দুরি রুটিও ছিল, ফ্রুট চাটনি ছিল মায়ের হাতের, ওটা স্পেশাল একটা ডিশ, আর তার সঙ্গে মিষ্টি দই এইসব তো ছিলই। যা তা অবস্থা কিন্তু ওদের, মানে এই দিনটা সত্যি একটু চাপ হয়ে যায়। এই খাবারগুলোই যদি এক একটা ছুটির দিনে ভাগ করে করে খেতে দেওয়া হয় তাহলে ওদের বক্তব্য হচ্ছে সেটা বেশি রেলিশ করতে পারে, কিন্তু কিছু করার নেই। জামাই ষষ্ঠীর রান্নার মধ্যে সবার মোটামুটি বক্তব্য হলো ইলিশ ভাপাটাই জয় করে নিয়েছে, মাটনের থেকেও বেটার। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে কোনো মতে বোনেরা কিন্তু দৌড় দিয়েছে ওদের ফ্ল্যাটে, মানে ওখান থেকে বারবার ফোন আসছিল যে ওদের গ্যারেজে গাড়ি এমনভাবে পজিশনে রেখে এসেছিলো যেখানে পিছনে কোনো অন্য ফ্ল্যাট ওনারের গাড়ি বার করতে অসুবিধা হচ্ছিলো, তার জন্য ওরা কিন্তু বেশি দেরি না করে বিকেল বিকেল চলে গেছে। আর বিকেলে চলে যাওয়ার পর দিনটাকে নষ্ট করব না, ওদিকে রিক মানিকে নিয়ে চলে গেছে, কারণ তার গোটা দিন আমাদের সঙ্গে থাকলে হবে না, কেননা চলে যাওয়ার সময় এসে গেছে ব্যাঙ্গালোরে, যাওয়ার আগে বন্ধুদের সাথে দেখা করবে, আবারও একটু খেলাধুলো করবে, চলে গেছে। কিন্তু আমার আর মায়ের উৎসাহে ঘাটতি নেই। এই দেখো আবার রেডি হয়ে গেছে।
আবার আমরা একটু কোথায় হানা দেবো, কোথায় যাবে?
South city.
South city. বাড়ির পাশে সাউথ সিটি হওয়ার এটাই মজা, যখন তখন কিচ্ছু ভাল লাগলো না চলে যাই সাউথ সিটি। কি করো তুমি সাউথ সিটিতে গিয়ে?
ঘুরি বেড়াই, ঠান্ডা হাওয়া খাই।
ঘুরি বেড়াই, ঠান্ডা হাওয়া খাই। মানে বাড়িতে ঠান্ডায় থাকলে হচ্ছে না, একটু সবার সাথে দেখা হলো, একটু লোকজনের কেনাকাটাগুলো দেখা হলো, মানে ওই উইন্ডো শপিং হলো। শুধু উইন্ডো শপিং হয় না, বিশ্বাস করো, রাস্তায় বেরোলে ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসে, নিজের জন্য বলে বলে কিনবে, আর এটা পছন্দ হলো ওটা পছন্দ হলো, দুদিন বাদে বলবে জানিস তো এটা না আমার আর হচ্ছে না, এটা তো তোর কথা মনে করে কিনেছি, এইটা বনুকে ভালো লাগবে বল, এই করতে যায়। তবে আজকে আমি সঙ্গে আছি, খুব একটা কেনাকাটা করতে পারবে না, অলরেডি যদিও নতুন জামা পরা হয়ে গেছে, ছোট জামাই শাশুড়িকে যেটা দিয়েছে সেটা পরা হয়ে গেছে। এবার আমরা বেরো, শুনছ? আরে এসো না।
কি হলো?
এবার দেখো মুখটা কি করবে এখানে।
কি গো বলো।
এই যে শোনো, আমরা কিন্তু বেরোচ্ছি।
আবার এই এতক্ষণ ধরে আজকে আর যেতে হবে না, বাদ দাও বাদ দাও।
ব্যাস, আমি জানতাম, আমি জানতাম আমি যদি বলি বেরোবো এক্ষুনি বলবে যেতে হবে না, বাদ দাও।
আরে এত খাওয়া দাওয়া, পেট ফেট ভর্তি, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করা যাবে না শুধু মুধু।
খাওয়া দাওয়া করতে কে বলেছে তোমাকে? আমাদের সঙ্গে এমনি চলো, একটু ঠান্ডা খেয়ে চলে আসবো।
ও তাহলে তাহলে ঠিক আছে চলো, একটুখানি ঘুরবো কিন্তু বেশি না। হ্যাঁ।
চলো, বলছি বটে কিছু কিনবো না, কিন্তু জানি না এই মহিলা নিজেকে কতটা কন্ট্রোল করতে পারবে। আমি পারবো, আমার নিজের উপর কন্ট্রোল আছে, এটুকু আমি জানি। কেনাকাটা কিছু হবে না, তবে ঠান্ডা একটু আইসক্রিম টাইসক্রিম খাওয়া যেতে পারে। কিন্তু আজকে জামাই ষষ্ঠীর এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। আমাদের জামাই ষষ্ঠীটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কীরকমভাবে জামাই ষষ্ঠী পালন করলে সেটা কিন্তু আমাকে একটু কমেন্টে লিখে জানিও। আমি অনেকে জামাই ষষ্ঠীর ছবি দেখেছি, আর আমাকে যারা ভালোবাসো তারা এই ভিডিওটা পছন্দ করলে অবশ্যই কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন? দেখা হবে পরের ব্লগে আবার নতুন কোনো টপিকের সঙ্গে। তাহলে আজকের মতো এই দেখো হাত পাখা নিয়ে আবার হাত পাখা নিয়ে হাওয়া করছে। আজকের মতো টাটা।